আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? MB মেশিনারিজের পক্ষ থেকে আজকে নতুন একটি মেশিন নিয়ে হাজির হয়েছি। ভিউয়ার্স, এটি হচ্ছে বারো ইঞ্চি হাইড্রোলিক জয়েন্টার মেশিন। এই মেশিনটি হচ্ছে লম্বায় সাত ফুট। ভিউয়ার্স, এই মেশিনটির স্কেলে ডাবল সাপোর্ট ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মেশিনটি দিয়ে আপনারা জয়েন্টের কাজ খুব অনায়াসে করতে পারবেন। এই মেশিনগুলো দিয়ে খুব একটা দক্ষ মিস্ত্রির প্রয়োজন হবে না, এটা যে কেউ খুব অনায়াসেই করতে পারবে। আমরা এই মুহূর্তে আপনাদের মেশিনটি দিয়ে কাজ করে দেখাবো।
পুরো তক্তাটা অল্প সময়ের মধ্যে খুব সুন্দরভাবে মিলে গেছে। মেশিন সম্পর্কে জানতে চাইলে এবং কি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, মহিলা কলেজ সংলগ্ন MB মেশিনারি, সখীপুর।